বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আমি কিন্তু থার্টি ফার্স্ট নাইট ঠিক রাত বারোটা থেকে ক্যামেরাটি অন করেছি। প্রতি বছর থার্টি ফার্স্ট নাইটের রাতেই এই আতশবাজি ফুটানো হয়। নতুন বছরকে স্বাগত জানাতে সারা বিশ্বেই এই রীতিনীতি চলে আসছে। কিন্তু আমাদের ইসলাম ধর্মে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা সম্পূর্ণ নিষিদ্ধ। রাত বারোটা বাজতেই আকাশ রঙিন হয়ে ওঠে এখানে। যদিও আতশবাজি, ফানুস বা পটকা ফোটানোতে নিষেধাজ্ঞা ছিল। চলছে তিন দিনের রাষ্ট্রীয় শোক দিবস, আমরা সবাই জানি। এরপরও শোকাবহ পরিবেশের মধ্য দিয়েই এই উদযাপন পালন করছে অনেকে। আমরা যে পালন করছি তা নয়, আমরা যেখানে বসবাস করি এখানে প্রতি বছরই থার্টি ফার্স্ট নাইটে এরকমই হয়। কোনো কিছুই করার নেই। জানালা বারান্দা সব দিক দিয়েই দেখা যায়। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি যেখানে বসবাস করি সেই জায়গার অবস্থাটা। তো যাই হোক, রাতের বেলা ওই পটকা ফোটানো এগুলো দেখে ঘুমিয়ে গেলাম। সকাল হতে না হতে আম্মুর হাতের সবজি খিচুড়ি খাচ্ছি, একদম গরম গরম। গতকালকের ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম আমার স্টুডেন্টের বাসা থেকে আমার জন্য অনেক দূর থেকে ছোট্ট একটা ভালোবাসার উপহার এসেছে। তো সেটা ভাবি ফোন দিয়ে আমাকে বলেছিল যেন নর্মাল টেবিলের উপর রেখে দিই, যেহেতু ঠান্ডা ছিল, ওনারা অনেক দূর থেকে এনেছে, তারপর সকালবেলা যেন এটা খাই নর্মাল হয়ে গেলে। তো এখন হচ্ছে সেটা খাওয়ার পালা। তো আমি এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। আমি না কোনোভাবেই রাজি হচ্ছিলাম না, আমার খুবই আনইজি লাগছিল। তো ভাবি আমাকে কিভাবে কনভিন্স করেছে জানেন? আমাকে বলছিল যে ভাইয়ার জন্য একটু রেখে দিয়েন, আর হচ্ছে আপনার ওসিলায় আঙ্কেল আন্টি একটু খেতে পারবে। এই কথাটা বলে আমাকে কনভিন্স করেছে। তারপর আমি রাজি হয়েছি। দেখেন ভাবি একদম বক্স খালি, আমরা সবাই ভাগাভাগি করে খাচ্ছি। আর এই যে দেখেন আমার হাজব্যান্ড তো এখন নেই, এই বক্সটা তাই ওনার জন্য নিয়ে রেখে দিব ফ্রিজে। তারপর যখন উনি আসবে আমি ওনাকে খেতে দিব, আপনি একদম টেনশন করবেন না। আর সত্যি অনেক অনেক thank you এত দূর থেকে। আসলে রিজিকটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যার রিজিক যেখানে থাকবে সেখানে সেটা যাবেই। তো যাই হোক, রান্নাবান্নায় চলে এসেছি। আজকে আম্মুই রান্নাবান্না করবে। তো আমি আম্মু অনেকগুলো ডিম সিদ্ধ করেছে, তো এগুলোকে আমি এখন ছিলে দিচ্ছি। সাথে কিন্তু আমার মেয়েও আছে। আর ক্যামেরা করার সময় একবার আমার ছেলে এসে ধরে, একবার মেয়ে এসে ধরে, মানে ওরা দুজন হচ্ছে ঝগড়া লেগে যায় যে কে ক্যামেরাটা ধরবে। আর এখানে ডিমগুলো এখন খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, তো এখন এগুলো হচ্ছে একটা একটা করে ভাজার পালা। তো আমি যেটা করি ভাজতে গেলে প্রথমেই তেল গরম করে তেলে এইভাবে আগে ডিমগুলো দিয়ে ফেলি, তারপর হচ্ছে একটু হলুদ আর লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলি। কথা বলতে বলতে কিন্তু একদমই খেয়াল ছিল না। আপনারা যারা এতদিন পর্যন্ত আমার পাশে রয়ে গিয়েছেন তাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আসছে নতুন বছর দুই হাজার ছাব্বিশ, চলে গেল দুই হাজার পঁচিশ, তার সাথে চলে যাচ্ছে সব পাওয়া না পাওয়া, জমা হচ্ছে এক গুচ্ছ পুরনো স্মৃতি। এই বছরটা হোক তোমার নিজেকে ক্ষমা করে শুরু করার বছর।
ভুল থাকলেও তুমি মূল্যবান, এটা যেন মনে থাকে। গ্রাম শহর যেখানেই থাকো, দুই হাজার ছাব্বিশ যেন তোমাকে দেয় মাটির গন্ধের মতো আপন অনুভূতি আর নিরাপদ একটা জীবন। সবাইকে Happy New Year. আমরা যেন সবাই একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। এই মিছে দুনিয়ায় এসে কত রকমের হিসাব নিকাশ, জেদ, রাগ, অভিমান একজন আরেকজনের উপর, সব ভুলে আমরা যেন আরেকজনের উপর রাগ ক্ষোভ না রেখে ক্ষমা করে দিয়ে নিজের ভুলগুলোর জন্যই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আজকে আছি, কালকে নাও থাকতে পারি। কত পরিচিত মুখ চলে যাচ্ছে এ দুনিয়া ছেড়ে। একবার যেন ভাবি এভাবে আমাকেও চলে যেতে হবে। বছর গিয়ে কিন্তু নতুন বছর এসেছে। দিন রাত মাস বছর কত দ্রুত চলে যাচ্ছে। এভাবে কিন্তু আমরাও একদিন চলে যাব। কেউ যদি আপনাকে অনেক বেশি কষ্ট দেয়, আপনি ভেবে নেবেন এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা মাত্র। এর থেকে অনেক ভালো কিছু আল্লাহ তাআলা আপনার জন্য লিখে রেখেছে ইনশাল্লাহ, যেটার জন্য আপনার এই কষ্টের পরীক্ষা দিয়ে আল্লাহ তাআলা আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। সব কিছুর জন্য, প্রত্যেকটা নিঃশ্বাসের জন্যই শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মনের মধ্যে কিছু কথা বেশ কিছুদিন ধরেই জমা ছিল, যেটা আজকে নতুন বছরে এসে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাগুলো প্রায় শেষের দিকে হয়েই গিয়েছে বলতে গেলে। এখন দেখাচ্ছি মুরগির মাংস, এখানে ডিম বোনা, এখানে হচ্ছে সবজিটা রান্না করেছে, এটা হচ্ছে ইলিশ মাছ, এই হচ্ছে আজকে রান্না বান্না। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড ফোন দিয়েছে যে বাচ্চাদের নিয়ে চলে আসো, আজকে আমরা রাতে বাইরে খাওয়া দাওয়া করবো। বাচ্চাদের নিয়ে যে রেস্টুরেন্টে এসেছি, এখানে এসে দেখলাম বাচ্চাদের খেলার জন্য একটা ছোট্ট জোন বানানো হয়েছে। তো এটাতে বাচ্চারা খেলাধুলা করছে। তো ওর বাবা আবার বসে আছে, তো আমি বাচ্চাদের একটু এখানে ভিডিও করে নিলাম। এখন ওর বাবার কাছে গিয়ে বসবো। রেস্টুরেন্টটা মোটামুটি অনেক সুন্দর। এখানে এর আগেও বেশ কয়েকবার এসে আমরা খাওয়া দাওয়া করেছি। তো আমরা রেস্টুরেন্টে আসলে কি হয় জানেন, আমরা কিন্তু আমাদের পছন্দের মতো খাবার খেতে পারি না। বাচ্চাদেরকে বলি যে তোমরা কি খাবা, ওরা যেটা খায় আমরাও তাই খাই। হয়তো বা সব বাবা মাই এরকম করে জানি না, কিন্তু আমরা এটা করি। বাচ্চারা যেটা পছন্দ করে ওই খাবারটাই অর্ডার দিই আর ওইটাই খাওয়ার চেষ্টা করি আমরা। তো এখন দেখা যাক আজকে বাচ্চারা কি বলে। ওরা ম্যাক্সিমাম সময়ই চিকেন ফ্রাইটাই খেতে চায়। তো আজকে ওদেরকে আমি বলে দিয়েছি যে আজকে কিন্তু চিকেন ফ্রাই খাওয়া যাবে না, <laughs> অন্য কিছু খেতে হবে। আরও আগে আমি খেয়াল করছি খেলতে গিয়ে আবদুল্লার বয়সী একটা ভাইয়া পেয়েছে, ওর সাথে খুব ভালোই খেলা জমিয়ে ফেলেছে। তো আমার মেয়ে আবার এটা খুব ভালো পারে, যেখানে যায় খুব দ্রুত সবার সাথে মিশে যেতে পারে। আমরা কিন্তু খাবার অর্ডার দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ আধা ঘন্টার মধ্যেই আমাদের খাবার চলে এসেছে। বাচ্চাদের পছন্দের নাচোস আর হচ্ছে বিফ পিৎজা। পিৎজাটা আসতে একটু সময় লেগেছিল, যে কারণে নাচোসটা দেওয়ার পর আমরা বসে বসে কথা বলছিলাম আর নাচোস খেয়ে কমপ্লিট করে ফেলেছি। এখন একদম গরম গরম পিৎজাটা এনে দিয়েছে। ওর বাবা পিৎজাটা সার্ভ করে দিচ্ছিল, আর সত্যি গরম গরম পিৎজাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। আমি তো আবার চা লাভার, কিন্তু এখানে চা পাওয়া যায় না। মেয়ের আবার শখ হয়েছে নাইফ দিয়ে কেটে কেটে পিৎজা খাবে, তো ওর বাবা ওকে দেখাচ্ছিল কিভাবে খেতে হয়, বাচ্চা মানুষ ও তো পারে না। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবারও ইনশাল্লাহ নতুন কোনো দিনের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।